এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটার সময় চেয়ারম্যান মহোদয় টিকটকের ভূমিকায় ছিল। সে একজন টিকটকারের মতো ভিডিও করতেছে, আমাদের বেধড়ক পিটাচ্ছে।
কক্সবাজারের চকরিয়ার বরইতলী ইউনিয়ন পরিষদ কার্যালয়ে গত তেইশ জুন একটি ঘটনাকে কেন্দ্র করে চলছে অভিযোগ ও পাল্টা অভিযোগ। এই ঘটনার ব্যাখ্যা বরইতলীর মানুষকে জানাতে পঁচিশ জুন মঙ্গলবার চেয়ারম্যান সালেকুজ্জামানের নেতৃত্বে মেম্বার ও গ্রাম পুলিশদের উপস্থিতিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই সংবাদ সম্মেলনে সেদিনের ঘটনার বিষয়ে তুলে ধরেন বেশ কিছু বক্তব্য। তাদের এই বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরদিন ছাব্বিশ জুন বুধবার সংবাদ সম্মেলনে দেওয়া চেয়ারম্যান মেম্বারদের বক্তব্য সঠিক নয় দাবি করে পাল্টা সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীরা। উক্ত সংবাদ সম্মেলনে ভুক্তভোগীদের পরিবার জানান,
আমি মাহমুদুল হক, ইন্সট্রাক্টর, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কর্মরত আছি। আমরা এলাকার শান্তিপ্রিয় সাধারণ নাগরিক। গত বিশ তারিখ বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বরইতলী ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা সালকুজ্জামানের স্বাক্ষরিত একটা নোটিশ দেওয়া হয়। নোটিশের প্রেক্ষিতে আমরা তেইশ তারিখ গত তেইশ তারিখ বিচারিক কাজের পরিষদ উপস্থিত হই। যথাসময়ে উপস্থিত হওয়ার পরে পরিষদের ভিতরে চেয়ারম্যানের উপস্থিতিতে সংরক্ষিত মহিলা মেম্বারগণ এবং বিভিন্ন ওয়ার্ডের, বিশেষ করে পাঁচ নম্বর ওয়ার্ডের আলমগীর মেম্বার আলমগীর এবং আট নম্বর ওয়ার্ডের শওকত হোসেন, ছয় নম্বর ওয়ার্ডের নসিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ, আরও সম্মানিত ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। একটা থেকে দেড়টার মধ্যে যথাসময়ে আমাদের বিচারিক কাজটা শুরু হয়। বাদী বিবাদীগণের পর্যায়ক্রমে বাদীর বক্তব্য শুনে চেয়ারম্যান মহোদয়। পরবর্তীতে যখন বিবাদীর বক্তব্য শুনতে যায় তখন কর্কশ ভাষায় ধমক দেয়। বিবাদীর আকবর হোসেন যখন কথা বলতে যায় তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়। পরবর্তীতে বেশি কথা বলেন বলে তাকে উত্তেজিত করে দেয়। পরবর্তীতে বিবাদী এনামুল হক যখন কথা বলতে যায়, তার সমস্যার কথা বলতে চাই, তাকেও থামিয়ে রাখে এবং এক পর্যায়ে চেয়ারম্যান ক্ষিপ্ত হয়ে চৌকিদারদের নির্দেশ দেয় যে ওকে টেনে হেঁচড়ে বের করো। যখন বের করতে যাই তাকে গলা একজন কলার ধরে এবং বুকে চেপে ধরে টেনে হেঁচড়ে নিয়ে আসে। সেই সময় পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার আলমগীর হোসেন ক্ষিপ্ত অবস্থায় উঠে দাঁড়িয়ে যায় এবং চেয়ার থেকে দাঁড়িয়ে যায় এবং চড়া হয়ে যায়। বলে চেয়ারম্যান ইয়াদেরকে নির্দেশ দেয়, চৌকিদারদের নির্দেশ দেয়, এই দরজা বন্ধ কর, এবং লাঠিসোঁটা নিয়ে বেধড়ক এলোপাতাড়ি আঘাত করতে থাকে। এক পর্যায়ে আমরা মাটিতে লুটে পড়ি। এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটার সময় চেয়ারম্যান মহোদয় টিকটকের ভূমিকায় ছিল। সে একজন টিকটকারের মতো ভিডিও করতেছে, আমাদের বেধড়ক পিটাচ্ছে। চেয়ারম্যান সালেকুজ্জামান এবং বরইতলী ইউনিয়ন পরিষদ সালেকুজ্জামান এবং আলমগীর হোসেন পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনারা ওই দিন যে বিচারে গিয়েছিলেন, আসলে ওই বিচারটা কিসের জন্য হয়েছিল এটা একটু বলেন কাইন্ডলি।
এটা ভূমি সংক্রান্ত একটা বিষয় ছিল আমাদের স্বাস্থ্য জ্যাঠাতো ভাইয়ের মধ্যে, কিন্তু এখানে বিষয়টা ছিল, মূল বিষয়টা আমাদের বাদী বিবাদীগণের কোনো মামলা শেষ হয়নি প্রথম দিন। এক পর্যায়ে এখানে বিচারক নিয়োগের একটা ইস্যু আসছিল। তো বিচারক নিয়োগের কথা যখন আমরা নাজিমুদ্দিন দুলালের কথা বলি, আরও ক্ষিপ্ত হয়ে যায়। তাহলে আসলে বিষয়টা এখানে চেয়ারম্যান মহোদয় একটা জিনিস, যখন এই বাদীর কথা শুনছি, বিবাদীর কথাটা শুনে, গ্রাম আদালতে যেহেতু আমরা গেছি, একটা আমরা গ্রাম আদালতকে সম্মানের সাথে আমরা আইনকে শ্রদ্ধা করার জন্য, আইনকে শ্রদ্ধার সাথে দেখা দেখে আমরা একটা সুষ্ঠু বিচারের জন্য আমরা মিলমিশের জন্য আমরা পরিষদ উপস্থিত হই।
আচ্ছা, সেদিন আপনাদের সাথে ঘটনার পরপরেই আবার নাকি মীমাংসা করার একটা কথা হয়েছিল, আসলে সেদিন কি হয়েছিল একটু বলেন।
না, ও শেষ পর্যন্ত আমাদেরকে রক্তাক্ত করে রক্তাক্ত করে পিছনের দরজা খুলতে দেয় না কাউকে, এবং সে বিভিন্ন জায়গায় টেলিফোন করে ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছে।
এরপরে
এক পর্যায়ে আমাদেরকে সবাইকে বের করে দিয়ে আমাদেরকে জব্দ করে রাখছে।
চেয়ারম্যান নিজে কি ছিল তখন?
হ্যাঁ, চেয়ারম্যান তখনও ছিল। চেয়ারম্যান শেষ পর্যায়ে যখন সে তার চেয়ার থেকে উঠে ব্যক্তিগত রুমে চলে গেছে এবং তাদেরকে সবাইকে নিয়ে চলে গেছে, আমাদেরকে কিন্তু তখনও নির্দেশ দিল যে আমাদেরকে কেউ যেন বের হতে না পারে, আটকে রাখছে। আমরা যখন বারবার বলছি যে আমাদেরকে চিকিৎসার দরকার আছে, আমাদেরকে ছেড়ে দেন, আমাদেরকে যাইতে দেন, রক্তাক্ত অবস্থা আমরা ওখানে বসায় রাখছে আমাদেরকে। এক পর্যায়ে তারা যখন বাইরে চলে গেল, আমাদেরকে বের হতে দিচ্ছে না। মেম্বার শওকত হোসেন সে যথেষ্ট চেষ্টা করছে যে আমাদেরকে বাঁচানোর জন্য। সে তাদের সাথে মেম্বার আলমগীরের সাথে সহ পরবর্তীতে গিয়ে যে সে কৈফিয়ত চাইছে যে আমার এলাকার লোকজনদেরকে যেরকম বেধড়ক পেটেছেন কেন, যদি কোনো সমস্যা থাকলে আমি আমাকে দিতেন বা আইনের ব্যবস্থা নিতেন, এটা আইন আপনি হাতে তুলে নিছেন, এভাবে আপনি পেটাতে পারেন না। তাদের মধ্যে একটা বাকবিতণ্ড হয়েছিল।
আচ্ছা, গতকাল চেয়ারম্যান নিজে একটা সংবাদ সম্মেলন করেছে, ওই সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন দলীয় মতবিরোধের কারণে নাকি এই ঘটনাটার জের এটা আর কি। তো আসলে আপনারা কি মনে করেন, আসলে কি দলীয় বিরোধের জেরে হয়েছে নাকি অন্য কোনো কারণে?
এটা সে ইচ্ছাকৃতভাবে, সেটা তার কোনো আগে ক্ষোভ ছিল নিশ্চয়ই, এই ক্ষোভের কারণে আমাদের উপরে এই ক্ষোভটা ঝাড়ছে। আর সে যা মিথ্যা কথা, কালকে মিথ্যা ভানোয়ার যে কথাগুলো বলছে চেয়ারম্যান মহোদয়, আসলে এটার কোনো ভিত্তি নাই। এবং যেটা আমাদের, আমরা নিরহ, আমরা সাধারণ নাগরিকের, আমরা শুধু বিচারের জন্য গেছিলাম, তারা যেভাবে লাঠিসোঁটা দিয়ে আমাদের উপর আঘাত করছে এটা সবাই দেখছে। সাধারণ নাগরিকেরাও আরও ছিল, বিচার প্রার্থী আর অন্যান্যরা ছিল, তারাও কিন্তু এই বিষয়গুলো দেখছে। এটা আমরা যথাযথ বিচার দাবি করি এবং কঠিন শাস্তির আওতায় আনা আমরা প্রয়োজন মনে করছি। এবং সাধারণ জনগণ এখানে যারা ছিল, যারা বিচার প্রার্থী ছিল, তারাও কিন্তু এই ইয়া থেকে রক্ষা পায়নি, তাদের আঘাত থেকে রক্ষা পায়নি। এবং এমনকি এক পর্যায়ে তারা আমাদের মোবাইল সহ যারা কোনো একটা যদি ছবি নিতে চাইছে তাদেরকেও মোবাইল সিজ করে ফেলছে এবং কোনো ধরনের যেন ছবি ফুটেজ না থাকে সবাই মোবাইল চেক করছে। এক পর্যায়ে জি এটা চেয়ারম্যান মহোদয় এবং চৌকিদারদের বলে দিছে আমাদের প্রত্যেকজন মোবাইল, যারা মোবাইল বের করছে মোবাইল সহ হাতে রাখতে দেওয়া নাই।
ঘটনার পরে আপনারা আইনি প্রক্রিয়া গ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, আমরা আমরা এরপরে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম, যাওয়ার পর আমরা চিকিৎসা নিয়েছি এবং চিকিৎসা নেওয়ার পরবর্তী সময় আমরা একটা আইনি আশ্রয় নিয়েছি। আমরা এটার শেষ পর্যন্ত, যেহেতু এটার একটা চলমান আইনি প্রক্রিয়া আছে, এটার শেষ পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার এবং শাস্তির দাবি করছি।
চেয়ারম্যান সালেকুজ্জামান একটি সংবাদ সম্মেলনে আপনার কথা অবশ্যই বলেছে, আপনারা হয়তো একটা ভিডিওতে শুনেছেন, ওই ভিডিওতে দাবি করা হয়েছে আপনার নেতৃত্বে ঘটনাটা হয়েছে। আসলে কি হয়েছিল সেদিন, এটা একটু আমাদেরকে বলুন।
মোবাইলের মধ্যে দেখতেছি যে আমাদের বরইতলী ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব সালেকুজ্জামানের একটা বিবৃতি দেখে আমি খুবই দুঃখ পেলাম, কারণ তাদের বিচারিক কাজ চলা অবস্থায় আমি পরিষদে ছিলাম না, আমি ছিলাম একটা দোকানে। ওইখানে যে ঘটনা হয়েছে তাও আমি জানি না। আমাদের একটা লোক এসে আমাকে যখন বলতেছে ওই পরিষদের মধ্যে আমাদের ফরসানাবাসীদেরকে বেধড়ক মারধর করতেছে, তো শোনার পরে আমি দোকান থেকে আস্তে আস্তে পরিষদের বারান্দায় গেলাম। তখন দেখলাম দোকান পরিষদের দরজা বন্ধ। আমি অনেক চেষ্টা করছি, দরজা খুলে নাই। যখন দরজা খুলে নাই আমি ওইখানে দাঁড়াই রইলাম। আধা ঘন্টা পর বা প্রায় চল্লিশ মিনিট মতো হয়েছে, হওয়ার পরে দেখতেছি শহীদ মেম্বার আর শৌকত মেম্বার আর মহিলা মেম্বার বুলবুল আক্তার, ওনারা এসে আমাকে বলতেছে যে দুলাল ভাই, এখানে একটা অঘটন ঘটে গেছে, এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিই। তখন আমি বলতেছি আচ্ছা সিদ্ধান্ত নেন, কারণ এটা একটা আদালত এবং আদালত অবমাননা করা আমাদের পক্ষে সম্ভব না, এবং এলাকার সর্বোচ্চ ক্ষমতাধর মানুষ জনাব সালেকুজ্জামান, ওনাকে অপমান করা বা বেইজ্জতি করা আমাদের পক্ষে সম্ভব না, আসেন একটা বসে একটা সিদ্ধান্ত নিই। তখন আমাকে বলতেছে এখন ওই তোমাদের এলাকার লোক যেগুলো আহত হয়েছে এদেরকে যাতে তুমি কিছু করতে না পারে এটা করো। আমি না, আগে আমাকে দেখতে হবে। যখন আমি পরিষদে আমাকে ওই তিনটে মেম্বার শহীদ ভাই, শওকত মেম্বার, বুলবুল আক্তার ডাইকে যখন আমাকে হল রুমে ঢুকাইছে, দেখতেছি আমার দাঁত একটা পড়ে গেছে এবং মাহমুদুল করিমের হাত ভাঙ্গে গেছে, আকবর আকবর হোসেনের কোমর ভাঙ্গে গেছে।
কোমরে হাত দেখো।
তখন আমি বলতেছি যে শহীদ ভাই, এখন তো ভাই আমাদের এলাকার লোক বেশি রক্তাক্ত হয়ে গেছে, আহত হয়ে গেছে, এখন এখানে বসলে পরে বসবো, আর আগে গিয়া এদেরকে একটু চিকিৎসা করি। তখন শহীদ ভাই এবং মেম্বার তিনজন বলতেছে আচ্ছা ঠিক আছে, আগে এদেরকে চিকিৎসা করো। আমরা তাদের তাদের অনুমতি নিয়ে আমরা ওইখান থেকে হাসপাতালে চলে যাই। তখন কালকে চেয়ারম্যানের একটা বিবৃতি থেকে অত্যন্ত দুঃখ পেলাম যে উনি একটা বরইতলীর হাকিম, উনি যে এত বানোয়াট এবং মিথ্যা কথা বলতে পারে, এবং আমি কালকে প্রথম দেখলাম। কারণ উনি আমাকে বলতে পারতো যে দুলাল ভাই আইসা যা হয়েছে হয়েছে, একটা বসে একটা সিদ্ধান্ত নিই, এটা না বলিয়া আমি দলবল নিয়া আমি ওখানে দল পাইলাম কোথায় পরিষদে বলতেছি যে শুনছি যে আমি নাকি দলবল নিয়ে গিয়া পরিষদের হল রুমে চেয়ার চেয়ার ভাঙ্গিয়া নথিপত্র নিয়ে আসছিলাম, ছিঁড়ে ফেললাম। আমি ওইখানে গেছি একা, আমি দলবল কোথায় পেলাম? উনি যে এত একটা বানোয়াট কথা বলছে, আমি বরইতলীবাসী এবং ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারদেরকে কাছ থেকে আমি বিচার চাই যে উনি যে এত মিথ্যা কথা বলছে, এত এত তিরিশ চল্লিশ লাখ মানুষ চল্লিশ হাজার মানুষের বিচার কীভাবে উনি করবে? উনি যে এত বানোয়াটি কথা বলে। আমি সবার কাছ থেকে এই বিচারটা চাই। আমি সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বারদেরকে এবং সম্মানিত গুণীজন মানুষকে অপমান করতে চাই না। এটা এলাকার সবাই মিলে যাতে ওনার বিচারটা করে যে উনি বানোয়াটি কথা বলছে। আমি এলাকার মানুষের জন্য গেছিলাম একটা সমাধানের জন্য, উনি আমাকে আমি আমাকে নাকি মস্তান বলছে, নাকি ডাকাত বলছে। এই বিচারটা আমি এলাকার মানুষ থেকে চাই।
স্যার, আপনাদের যে একটা বিচার চলমান ছিল, আসলে সেদিন কি হয়েছিল?
জি, আমরা যখন আমাদেরকে বিশ তারিখ একটা নোটিশ নিয়ে চৌকিদার মন্নান আমার বাড়িতে গেছে, ওখানে আমি সাইন করে নোটিশ গ্রহণ করি। নোটিশ গ্রহণ করার পরে ওখানে আমাদেরকে তেইশ তারিখ যেতে বলছে। তেইশ তারিখ আমরা ওখানে বারোটা বাজে ইউনিয়ন পরিষদে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে যখন আমরা এজলাস কক্ষে ঢুকি বিচারিক কার্যক্রমে, তখন ওখানে বাদী আমার বাবি এবং আমার ভাই এক পাশে দাঁড়ানো, অপর পাশে আমি আর আমার স্বাস্থ্য ভাই এনামুল হক দাঁড়ানো। তখন উনির বাদীর বক্তব্য শেষে আমার থেকে জিজ্ঞাসা করছে কি কি সমস্যা। তা আমার থেকে যখন জিজ্ঞাসা করছে আমি বলছি ওনার এটা আমার চাচার ক্রয়কৃত জমি পঁচিশ বছর আগের, আর আমার ভাই তো ক্রয় করে না, আমার ভাই ক্রয় করলেও তাকে ষড়যন্ত্রভাবে যে কেউ তাকে প্রলোভন দিয়া এই মাস তিন মাস আগে ক্রয় করছে জমিটা, একই জমি আর অন্য অন্যজন থেকে। তখন সালকুজ্জামান সাহেব তখন আমাকে বলতেছে তো এর বা এর জমি দখল করে নিছে এ। তা আমি বলতেছি এ তো দখল করে নাই, আপনি যদি প্রকৃত বিচারটা দেখেন আপনার এখানে যারা নির্বাচন বিশ্বস্ত লোক আছে, আমার ভাই মলয় আজাদ সাহেব আছে, তারপরে আমার ভাই মুর্শেদ আছে, আমার ভাই ফেরুজ মিস্ত্রি আছে, এদের থেকে জিজ্ঞেস করেন প্রকৃত জিনিসটা কারো। তখন আমার থেকে তখন উনি আমাকে ধমক দিয়ে বিশ্রী ভাষায়, এটা আমার মুখে প্রকাশ করাটা আমার লজ্জাবোধ করতেছে, উনি যে চেয়ারম্যান হয়ে এত বিশ্রী ভাষায় গালিগালাজ করছে আমাকে, ওই ভাষাটা আমার প্রকাশ করার জন্য আমার লজ্জাবোধ করতেছে। তখন এ আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করিয়া তখন আমার টেনে হেঁচড়ে নিয়ে আসতেছে। তখন আমার এলাকার চৌকিদার মন্নান বলতেছে উনি তো ডাকাত না, উনি তো চোর না, উনি একজন সম্মানী ব্যক্তি, উনি কি এভাবে কেন টানি হেঁচড়ে বের করতেছেন? তখন উনি আমাকে ধরে থাকছে, এরপরে আলমগীর মেম্বার ওই আমার ভাইয়ের বিচারক, বিচার অন্য এই পক্ষের বিচারক হয়ে, বাদীর পক্ষের বিচারক হয়ে আসামি পক্ষকে পিটাই যে, এই ধরনের আইন আমি পৃথিবীতে কোনোদিন দেখি নাই। এরপরে যাইয়া চেয়ারম্যানে তখন এজালাস কক্ষে বসে ভিডিও করতেছে। ভিডিও করার পরে আমাকে বেধড়ক পিটাইছে। পিটানোর পরে আমার একটা আইফোন ছিল এক লাখ আশি হাজার টাকার, ওই আইফোনটা আলমগীর মেম্বারে নিয়ে ফেলছে। নিয়ে ফেলার পরে অনেকক্ষণ চিল্লাচিল্লি, এক ঘন্টা দুই ঘন্টার পরে আমাদেরকে তো বেঁধে রাখছে, আমার আইফোন আইফোন করতেছি। তখন আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত মহিলা সংরক্ষিত আসনের এই পাঁচবারের নির্বাচিত মহিলা সদস্য খালেদা মেম্বার বলতেছে সবার পকেট চেক করো। সবার পকেট চেক করার পরে আধা ঘন্টা পরে বাইর করে আমার আইফোনটা দিছি।
আলমগীর মেম্বার
আর আলমগীর মেম্বার নিজে আমাকে পিটাইছে, আমার আইফোন চুরি করে রেখে দিছে।
আলমগীর মেম্বার নিজে।
খালেদা মেম্বারের নির্দেশে সবার পকেট চেক করার পরে আধা ঘন্টা পরে আমার মোবাইলটা এ আমাকে দিছে। দেওয়ার পরে এ তো আমাদেরকে বেধড়ক পিটাইছে, এবং চেয়ারম্যান যদি আমাদেরকে পিটাইছে, উনি আমাদের কর্তা, উনি আমাদেরকে পিটাইতে পারে, কিন্তু উনি যদি ওই সময় ওই ভাষাটা বলতো, এই এখানে তো কোনো আইন নেই, আমি তো বলতে এদিকে ধরতে তোরা পিটাইছিস কেন, এরকম করে যদি কোনো একটা সন্তান দিত, তখন আমরা বুঝতাম যে চেয়ারম্যান আমাদেরকে প্রকৃতভাবে ইয়া ইয়া সম্মান জানাইছে।
সমাধান প্রস্তাব
কিন্তু এ ওই দিন আমাদের পসান্দাবাসীকে মাটি দিয়ে সব লুড়াই ফেলছে। এরা যেভাবে পিটাইছে পারছে পিটাইছে। এ একজন চেয়ারম্যান হয়ে তারা এদের ইয়া করছে, নির্বাচন করছে, এদের কাছে আমি বিবেকের কাছে ছেড়ে দিলাম। একজন মানুষ এভাবে যে মিথ্যা কথা বলে আমাদেরকে ফাঁসাইতে চাইতেছে, এটা এদের উপরে ছেড়ে দিন। আমার আর দাদা অন্য বিচারে প্রার্থী ছিল তাদের কাছে জিজ্ঞাসা দেখেন এটা।
ও আর জেঠাতো ভাই জেঠাতো ভাই আল্লাহ এখান বিচার দিল, বিচারের মাঝে আর ডাকাইয়ে I R notice দিলতে বিশ তারিখ। তো নোটিশের মাধ্যমে আর আর যখন সৈদের মন্দানে যখন আর হাসাইছে আই ইয়ান গ্রহণ করছি, গ্রহণ গ্রহণ পরে তো আর ডাকাই আই আর কি আর যাওয়ার পরে তো এর ও কিন ও হই এখানে ও বাদী বাদী হদিন মিথ্যা হতা হই, মিথ্যা হতা বলতে ও হদে আর মাঝে মিষ্টি কুমড়া হাড়ি ফেলাইয়ে আর চল মারি ফেলাইয়ে সাতুয়া মানে এ ধরনের মানে ওর মাইয়ারে ফিরতি ওর গাছ টাছ হাড়ি ফেলে এ সমস্ত জিনিস মানে ও মিথ্যা হতা হই। তো এটা হওয়ার পরে তখন আত ফুচল লইয়ে চেয়ারম্যানে, তো চেয়ারম্যান ফুচল তো হদে তুই তোমার বক্তব্য কি, তুমি তোমার তোমার স্বভাব কি? আজ আর স্বভাব আজ ও আর পঁচিশ বছর পর্যন্ত আর জমিন কিনি, আর পঁচিশ বছর আর দলিল আর দলিল সাহেবের নাম ধরে কি তোর হয়তো দলিল বাদ হতে আমি তোর দলিল চাইতে হই না তোর চেয়ারম্যান আরও হতে। তো এরা হাতে ও মিথ্যা হতে হতে হাতে তো কি হইতাম ইয়া, তো হাতে আর দলিল আর বিশ বছর আর দখল আছে, আর পঁচিশ বছর আর দখল আছে এবং আর জমিন দলিলও আছে।
শেষমেশ প্রতিনিধি নিয়োগ করিবার হতে
শেষ মাস আর হতে হয়তো তোমার তো প্রতিনিধি তো তাহলে প্রতিনিধি আর দুদলের মানে জাহাঙ্গীর জাহাঙ্গীর মেম্বার গিয়া করবি তো জাহাঙ্গীর মেম্বার হ্যাঁ হঠাৎ তো নাই, তো এই হতে হতে তো হঠাৎ নথাকে তো কী করবি, হ্যাঁ তুই আর তো আর তুমি বিবেচনা করে দিম। এ দূর হইতে না হইতে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়ে গিয়ে উত্তেজনা সৃষ্টি হয়ে মতরে চাইতে আর ভাই আকবর হোসেনে আতুন হতা এখন মানে আকবর হোসেন যখন আতুন আর হতে হতে রাখুন আর এক মিনিট কথা হই, ও আকবর হোসেন যখন হতা হইতে গিয়ে আকবর হোসেন হতে হতে হতা হতে বেশি হওয়া হতে তুমি হতে ও হতে তো হতা বেশি হতে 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 জানিস ওনার বিশ্বাসযোগ্য মানুষ আছে, ওনার বিশ্বাসী মানুষ আছে, হতা তো বেগুন বিশ্বাসী। তো ইয়ান হয়ে তখন টানা টানা হিসেবে করে টানি নেবে টানি নেবে না ধরে ফেলাই সৌদারে দফাদার প্রথম দফাদার সাসাইরে নিয়ে ফেলা নিয়ে ফেলে দাম দেখা দিবে কি সুড্ডা হাইনি আন হইতো না হইতো আর দাম করে টানি আর টুসি মারি আর দাঁত দাঁত ফেলা দিয়ে
টানা হাসরি করি সৈদার
দাঁত ফেলে দিয়ে তখন
ও এ সন
রিদওয়ান রিদওয়ান।
খুশি মাইয়ে তখন অনরে
টুসি মারি আরে রিদওয়ান তালিং বিরি যে রিদওয়ান তো সৌদার পাঁচ নম্বর বড়।
রিদওয়ান আলমগীর রিদওয়ান দিয়ে সৈদার।
বাংলাদেশের কোন আদালতে জজ court, high high court, supreme court কোন আদালতে আছে আমি জানি না, কারো গায়ে ইচ্ছাকৃতভাবে শত্রুতার বশীভূত হয়ে হাত উঠানো অপরাধ। তেমন অপরাধ তিনি তার পরিষদের কয়েকজন জনপ্রতিনিধি সহ মিলে তারা যে কর্মকাণ্ডটা ঘটনাটা ঘটিয়েছে, আসলে এটা ন্যাক্কারজনক ঘটনা, দুঃখজনক। উনি যেভাবে মিথ্যের অবতারণা অবতারণা ঘটিয়েছে, যেভাবে তিনি কথাবার্তাগুলো বলছেন, যে নাটকটা উনি মঞ্চস্থ করছেন, এই নাটকটা উনি বরইতলীবাসীর সাথে না করে যদি চলচ্চিত্রাঙ্গনে গিয়ে করতো তাহলে হয়তো জাতীয় চলচ্চিত্র পাওয়ার সম্ভাবনা, পুরস্কার পাওয়ার সম্ভাবনা ছিল। আপনি যদি অভিভাবক, আপনি বললেন গতকালকে বললেন কি আমি ষাট হাজার মানুষের অভিভাবক, আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, যে মানুষগুলোকে আপনার পরিষদে রক্তাক্ত করেছে, করে হাসপাতালে ভর্তি আছে, দুইটা থেকে এগারোটা পর্যন্ত যে মানুষগুলো হাসপাতালের ভিতরে ছিল, আপনার কোনো প্রতিনিধিও ছিল যায়নি ওখানে, আপনি নিজেও ওখানে যাননি তাদের খবর নেওয়ার জন্য। যদি যাইতেন তাহলে আমরা বুঝতাম যে আপনি সত্যি জনপ্রতিনিধি। এখন আপনার আপনি জনপ্রতিনিধি কিনা, নাকি আপনার আগের কোনো আপনার যে রাজনৈতিক যে পরিচয় আছে ওখানে আপনাদের যে কসাইয়ের ভূমিকা ছিল, নাকি এই কসাইয়ের ভূমিকার কারণে আপনারা তো আপনাদের খেলা ছিল রক্ত নিয়ে খেলা, সেই খেলা তো আপনারা এখন শুরু করছেন পরিষদের ভিতরে। পরিষদ তো আপনার ইউনিয়ন পরিষদ তো হচ্ছে জন জনগণের জায়গা, যে জায়গাতে মানুষ গিয়ে, সাধারণ মানুষ গিয়ে, প্রান্তিক লেভেলে মানুষ গিয়ে সরাসরি কথা বলবে, জনপ্রতিনিধিদের সাথে সরাসরি একটা সম্পৃক্ততা থাকবে। সেই জায়গার মধ্যে মানুষকে যেভাবে আপনারা হয়রানি করছেন, জঘন্যতম হামলা করছেন, এই হামলার আমি বরইতলী ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে, পরসন্দাবাসীর পক্ষ থেকে আমি জানা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার আহ্বান করছি।
যে এখান ঘটনা ঘটছে অনেক ভিন্ন বিচার লয় অনেক কি সমস্যা দিয়ে ফোন।
জি জি, আমার নাম গিয়াসউদ্দিন, আমি বরইতলী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দার। আরে আর ল I Giasuddin আসামি, বাদী মমতাজ বেগম। আর একখান জমি সংক্রান্ত লই আর বিষয় লই একখান বিচার দায়ের করছি। গত বিশ তারিখ আরে নোটিশ প্রদান করছি ইউনিয়ন পরিষদত। তখন I notice chairman মহোদয়ের নোটিশের সম্মানিত করি পেলা বলি আই বিচারত গিয়ে তেইশ তারিখ তেইশ তারিখ বিচার যাওয়ার পরে ওই আর গিয়ার মধ্যে সাক্ষাৎ করছি। সাক্ষাৎ করার পরে তখন আর আর চৌকিদারে ডাকির ভিতরে বয়াই, ভিতরে বোয়ানোর পরে যায় তখন আর আগের আকবরুসন তার মামলা শুরু করছি। শুরু করার পরে তারা বিধি বাদী বিবাদীর প্রশ্নের মধ্যে সামান্য তর্ক বিতর্ক হই চেয়ারম্যান মহোদয় হদে তার দর হইতে দাঁড়া আছে, দাম দাম দরজা বন্ধ করে ফেলে, দরজা বন্ধ করে বেঞ্চ দি ফেলে দরজার মধ্যে। তখন আর আতঙ্কিত মুখ্য গিয়ে যে বসিয়ে আর এক গনসুন মুখ্য গিয়ে তখন এরা লড়ি ছোড়া লইয়ে যখন মারধর শুরু করে দিয়ে ফাঁত করে দিয়ে আর সময় একজন ধরে ফেলে এরকম করে কলার বেড়াই দড়ির বসকাই আছে এদিকে এদিকে। আই তখন আমি হই দিয়ে এ কি ভাই, আই তখন ইতার মামলার আসামিও নয় বাদিও নয়, আই ওই ভিন্ন আর মামলার গিয়া আসামি, আই আসি আর মামলা ইয়ে ললে আজিয়ে অন আর এই হাঙ্কির হওয়া হদে সারা বাসাত হদে দাম দাম আর দু তিনটে ঠুসি মারি সাইডে আর এটা ফেলাই দিয়ে। তখন আই এই আর লাইফের মধ্যে আর বন্ন বছর বয়সের মধ্যে পরিষদের মধ্যে সর্বপ্রথম একখান ইউনিয়ন পরিষদের বিচার দিয়ে আই আজিয়া এদিন এদিন আই যে ইয়ান লাঞ্ছিত হইয়ে আল্লাহ আর সামনে আর বাকি সময়ের মধ্যে এই পরিষদ নাকি না অন্যেরই আর তো মরে গেলে আই আজ যাবি আর তো আর নাই, কিন্তু আই নিকে লাঞ্ছিত আই আর কোনোদিন জীবন নয়। তো আর আর বরইতলী ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় উনি আই বেশি সম্মান করির, এখন উনি তো সম্মানী ব্যক্তি। ইউনিয়ন পরিষদের চেয়ারত বইয়েরা অনেক যে গিয়াসুদ্দিন গিয়া সৌদিয়ারে মারিয়ে ফেলাই দিয়ে আর আর পিছনে মসজিদ আল্লাহর ঘর মসজিদ আর বিন্দু পরিমাণ মিশে কথা হইনি এরকম, কিন্তু আই চুল পরিমাণ আর বেঞ্চ তাই নলরি, কিন্তু আর ধরি বসকা শুরু দিয়ে দেয় আই বসকা দিকে হইও ভাই আই তো এখানে আমি তখন হয় হাঙ্কির বেশি মাতস আর দাম দাম ঠুসি মারার এই বিষয়ে আর আই আমি বিচার চাই সুষ্ঠু।
আর হইলেন যে নিরীহ হদুম মানুষ এলাকার। আর আর চেয়ারম্যান মহোদয় বরইতলী ইউনিয়ন পরিষদের সালেকুজ্জামান সাহেব ও আর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করানোর ফরইতে এলাকার মাঝে বিভিন্ন দৈল্যা মালা মকদ্দমা মুখ সমুখ হইয়ে আর আল্লাহ একখান আর ডাহার উগ্র মানুষের লয় আর আল্লাহ একখান সমস্যা আছে। সমস্যার কারণে আর সালেকুজ্জামানোর বাড়ির মধ্যে বৈঠক হই। বৈঠকের মধ্যে সাবেক চেয়ারম্যান জালাল সিদ্দিয়া সহ আর আর ন নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার দিদার মেম্বার সহ উপস্থিত আছিল, আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছিল। এটা সাইডে হঠাৎ করি এক পর্যায়ে যাই বিবাদী জিবিয়া ইবে ধুম করে উড়িয়ে সালেকুজ্জামানের সামনে কি করি আর বাইক করে মারি দিয়ে জয়নাল উদ্দিনের জয়নাল উদ্দিনেও মারানো ফোয়ার পরে ইয়র মাঝে তীব্র প্রতিবাদ জানাইয়ে জালাল সিদ্দার সহ চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ও যখন তীব্র নিন্দা জানাইয়ে সালেকুজ্জামানের ভূমিকা আছিল যে খলনায়কর যিবা মিশা সওদাগর সিনেমা করে এর মগ্য ভূমিকার মাঝে আছিল। তখন এর দূরের মধ্যে সালেকুজ্জামানের ভূমিকা নীরব। তখন ওর ইচ্ছা মতো মানে বাদীর ইচ্ছা মতো যেন মনে হয় এন অকুত্য ভাষা গালাগালি করে সালেকুজ্জামানের হন ভূমিকা আর নদিলাম। আর আর সাবেক চেয়ারম্যানের চেয়ারম্যানের লয় হতা হাড়াহাড়ির মাঝে এক পর্যায়ে চেয়ারম্যানের গা উজু যাইতে চাই দলবল লই তইলে দিদার মেম্বারও মারতে চাই। এ ধরনের ঘটনা ইন সালেকুজ্জামানের সামনে ঘটতে এটা খবর পাই দিয়ে মুড়ে মুড়ে সালেকুজ্জামান দিয়ে টিয়ার ফল এখন টিয়া লইয়ারে বিদে বাদিত্ব টিয়া লইয়ারে আসামি পক্ষরে কি করছে হেয় পূর্ণ করছে। তৈরি ইয়ানো তীব্র নিন্দা আরা জানাই।
এই বিষয় নিয়ে আমরা কিষান।
ওনারা কি বিচার সন্দেহ?
আর বরইতলী ইউনিয়ন পরিষদের মাঝে একখান জঘন্য ঘটনা ইয়ে চালক চেয়ারম্যান সালেকুজ্জামানে মারিয়ে ইয়ানের আর সুষ্ঠু বিচার চাই, জঘন্যতম প্রশাসন হকে সব আর।
ওনারা কি বেগুন এখন বিচারের দাবিতে এনে নে? সে।
আর কঠিন বিচার চাই।